সুন্দর দিন, কিছু সুন্দর স্বপ্ন এবং কিছু আশা ভরসা নিয়ে শুরু হয় নতুন একটি বছর। আবারও চলে এলো আমাদের মাঝে নতুন বছর। সবাইকে 2025 সালের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমার Mukta's Daily Vlog চ্যানেলটিতে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন নতুন কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি। আশা করি এই টিপসগুলো আপনারা খুব সুন্দরভাবে গ্রহণ করবেন।
পেঁয়াজ কাটার সময় আমরা গৃহিণীরা দেখা যায় যে পেঁয়াজ যখন কাটি তখন হাত থেকে একটা গন্ধ আসে। যতই আমরা হাত ধুই না কেন গন্ধটা যেতেই চায় না। তো এভাবে যদি সরিষার তেল হাতে মেখে তারপর পেঁয়াজটা কাটা হয় তাহলে দেখা যায় এই পেঁয়াজের গন্ধ কখনোই থাকে না। তো আশা করি এই টিপসটি আপনাদের খুব ভালো লাগবে এবং প্রতিটা গৃহিণীর খুব কাজে লাগবে। সেই কারণেই আসলে শেয়ার করা, যাতে করে প্রতিটা গৃহিণী দেখে তার কাজটা খুবই সহজ করে নিতে পারে। নতুন পেঁয়াজগুলো যখন বাজার থেকে আনা হয় দেখা যায় একটু পিচ্ছিল ভাব থাকে, কারণ নতুন পেঁয়াজ অবস্থায় একটু পানি পানি ভাব থাকে, হাতে ধরে কাটা যায় না। তো এরকম একটা কাঁটা চামচ যদি নিয়ে কাটা হয় তাহলে পেঁয়াজ কাটাটা খুব দ্রুত হয় এবং সহজে হয়। এখন হয়তো ভাবতে পারবেন এটা তো মোটা মোটা হয়, মাংসে পেঁয়াজ দিলে এটা মোটা হলেও সমস্যা নেই, নতুন পেঁয়াজগুলো তরকারিতে দেওয়া মাত্রই সেটা মিশে যায়। তো বন্ধুরা, এবার আরেকটা idea শেয়ার করব, যে আইডিয়াটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে। নতুন আলুগুলো দেখা যায় খোসাটা একদম পাতলা থাকে, তো সেই পাতলা খোসাটা ছিলতে গেলে অনেকটা পড়ে যায়। তো এরকম ঝুড়ি যাদের বাসায় আছে বা চালনি, তারা চাইলে এই চালনির মাধ্যমে আলুটা সুন্দরভাবে ছিলে নিতে পারবেন। তো সেটা কিভাবে আমি দেখাচ্ছি। ঠিক এইভাবে উল্টো করে চালনিটা বা উপর দিকে যদি ধারালো থাকে তো ধারালো অংশটাই চালনিটাতে নিয়ে এভাবে ঘষে কি করবেন, এই চামড়াটা উঠিয়ে নেবেন। এভাবে করলে খুবই সহজে হয় কাজটা এবং দ্রুত হয়। সেই কারণেই বলছি নতুন আলুগুলো আপনারা চাইলে ঠিক এই পদ্ধতিতে ছিলে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজ হবে আপনার কাজটা এবং একদম অপচয়ী হবে না, যাতে করে আপনি সংসারে একটু আয় করতে পারেন বা একটু অপচয় কম হয়, সেই আইডিয়াগুলোর কারণেই শেয়ার করা। তো আশা করি আমার আইডিয়াটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার শেয়ার করব যে ডিমের খোসা আমরা খাওয়ার পর সেটা ফেলে দিয়ে থাকি, সেটা ফেলে না দিয়ে আমার মতো এইভাবে বাটিতে বা ঝুড়িতে সংরক্ষণ করে সেটাকে ব্লেন্ডারের জারে গুঁড়া করে নেবেন। তো এভাবে ব্লেন্ডারের জারে যদি এটা গুঁড়া করতে পারেন তাহলে এটা দারুণ কাজে ব্যবহৃত হবে। তো সেটা কি কাজে দেখাচ্ছি, এটা সার হিসাবে খুব কাজে লাগে। বিশেষ করে মানি প্ল্যান্ট জাতীয় বা সবুজ গাছগুলো যখন একটু মরা পাতা গজায় বা সবুজ ভাবটা চলে যায় তখন কি করবেন, গাছের গোড়ায় এগুলো দিয়ে দিবেন। দিয়ে দিলে কি হবে, গাছের পাতাগুলো সবুজ হবে, সতেজ হবে এবং সারের কাজ করবে। এবার বন্ধুরা আরেকটি টিপস শেয়ার করব যেটা আপনাদের কাজকে সহজ করে দিবে। পেঁয়াজ ছিলতে গেলে বা কাটতে গেলে দেখা যায় সেটা চিকন হয় না বা খুব দেরি হয় কাটতে, তো এটা দ্রুত হবে এরকম একটা কাটার দিয়ে যদি আপনি পেঁয়াজগুলোকে, তাহলে কাজটা খুব দ্রুত হয় এবং সেটা খুব কুচি কুচি একটা ভাব চলে আসে, একদম চিকন চিকন করে পলা হয়। সেই কারণে এইভাবে কাটার দিয়ে যদি কেটে নিতে পারেন তাহলে কাজটা অনেক দ্রুত হবে, দেখতেও সুন্দর লাগবে। বিশেষ করে যখন ভর্তা বানানো হয়, ভর্তাতে এরকম চিকন চিকন পেঁয়াজ থাকলে খেতেও ভালো লাগে, তাছাড়া দেখতেও ভালো লাগে। সেই কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো বন্ধুরা, আমি এবার কেটে নিব একটা লেবু। লেবু কেটে নেওয়ার পর সেটা দিয়ে আমি কি করব আপনারা আমার ভিডিওটির সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো লেবু কাটার পর লেবুর যে রসটা সেটাই কিন্তু কাজে লাগাবো। তো সেটা কি কাজে লাগাবো দেখাচ্ছি আপনাদের। এই চপিং বোর্ডটা ব্যবহারের পর দেখুন কতটা ময়লা হয়ে গেছে এবং দাগ হয়ে গেছে। এটা কিভাবে পরিষ্কার করব সেই আইডিয়াটাই আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিলাম লবণ। পুরো চপিং বোর্ড জুড়ে লবণ দেওয়ার পর এটাতে আমি এখন দিয়ে দিব খাবারের সোডা। খাবারের সোডা এতটা কার্যকরী ক্লিনিংয়ের ক্ষেত্রে সেটা আপনারা না ব্যবহার করলে কিছুতেই বুঝতে পারবেন না। পুরো চপিং বোর্ড জুড়ে আমি এটা দিয়ে দিলাম। কাঠের যে কোনো জিনিস পরিষ্কারের ক্ষেত্রে এই আইডিয়াটা আপনারা কাজে লাগাতে পারেন। এখন দিয়ে দিলাম লেবুর রস। তো লেবুর রসটা তো দিবই, সেই সাথে লেবুর রস দেওয়ার পর এটা দিয়েই ঘষবো, মানে যে লেবুর খোসাটা থাকবে রস চিপে নেওয়ার পর সেটা দিয়ে আমি চপিং বোর্ডটা ঘষে নেব। হাত দিয়ে ঘষবো না, এতে করে হাতের ক্ষতি হবে। লেবু না থাকলে ভিনেগারটাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এই লেবুর খোসাটা দিয়েই কিন্তু ঘষে নিচ্ছি। ঠিক এইভাবে ঘষে নিলে দেখা যায় যে এই চপিং বোর্ড বা কাঠের যে কোনো আসবাবপত্র বা জিনিসপত্র, মানে রান্নাঘরের যে কোনো জিনিসপত্র কিন্তু পরিষ্কার হয়ে যাবে খুব সহজে। তো এটা 5 মিনিট রেখে দেওয়ার পর ঘষে নেওয়ার পর এভাবে ধুয়ে নিচ্ছি। তো এই পানি দিয়ে ধোয়ার পর দেখা যায় যে এটাতে পানি থাকবে, সেই কারণে কি করবেন, একটু কাত করে রাখবেন পানি ঝরার জন্য। আর যদি সেটা অপেক্ষা না করতে চান, আমার মতো করে এইভাবে ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। এভাবে মুছে নেওয়ার পর দেখা যায় যে এটা একদম পরিষ্কার হয়ে যাবে। এই তো অলরেডি আমি কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো এভাবে মোছার পর এটা কিন্তু চকচক করবে। তো আরও বেশি পরিষ্কার রাখার জন্য বা যত্ন করার জন্য তো আমি দিয়ে দিব এখন সরিষার তেল। এই কাঠের জিনিসটাতে যদি সরিষার তেল মেখে রাখেন তাহলে দেখা যায় যে পুরো সপ্তাহ জুড়ে বা মাস জুড়ে জিনিসটা যতই ব্যবহার করেন একটা চকচকে ভাব থাকবে। তাছাড়া একটা ঠিক আপনি যখন কিনে নিয়ে এসেছেন নতুনের মতো হয়ে যাবে। তো যাই হোক, এই আইডিয়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কাজে লাগাবেন, আর কাজে লাগানোর জন্যই তো শেয়ার করা। যাই হোক, আপনাদের সংসার হোক অনেক সুন্দর, সেই শুভকামনা রইল সবার প্রতি। 2025 সাল হোক সবার জন্য সুখময়, শান্তিময়। তো বন্ধুরা চলুন আরেকটা আইডিয়া শেয়ার করি, যেটা শীতে অনেক বেশি কাজে লাগবে, বিশেষ করে গৃহিণীদের জন্য। তো আমি একটি ছোট বোতল নিয়ে নিয়েছি, বোতলের মুখের যে অংশটা সেটার দিক দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো করেই বোতলের ওপরের মুখের দিকে 1.5 ইঞ্চি পরিমাণ রেখে তারপর কেটে নেবেন। এটা যে কত কাজের, আপনি বাসায় যদি ওই জিনিসটা না থাকে তাহলে এভাবে বানিয়ে নিতে পারেন। তো কোন জিনিসটা এটা আমি শেয়ার করার পর বুঝতে পারবেন। বোতলের ছিপিটা অলরেডি আমি চামচটা গরম করে, চামচের মাথাটা গরম করে সেটা ছিদ্র করে নিয়েছি। শুধুমাত্র এই বোতলের ছিপিটা ছিদ্র করার কারণে অনেক বড় একটা উপকার হবে গৃহিণীদের। তো অলরেডি হয়ে গেছে। এখন নিয়ে নিলাম একটা বেলুন। তো বেলুন নিয়ে নেওয়ার পর এখন বেলুনের যে মাথাটা আছে, আপনারা ছোট বেলুন নেওয়ার চেষ্টা করবেন, তো আমি একটু বড় নিয়ে নিয়ে ফেলছি। তো এখন বেলুনের যে মাথাটা সেটা কিন্তু কেটে নেব। কেটে নেওয়ার পর এখন এই যে বোতলটা আছে, বোতলের নিচের অংশে আমি এটা লাগাবো না, মুখের অংশে না, নিচের দিকে লাগাবো। নিচের দিকে ভালোভাবে লাগিয়ে তারপর আমি এটা দিয়ে একটা idea দেখাবো আপনাদেরকে। তো এখন আমি ছিপিটা লাগিয়ে নিব। তো ছিপিটা লাগানোর পরে কিন্তু এটার আসল কাজ শুরু হবে। তো আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো এই অংশটা আমি কি করব, যে আমাদের রান্নাঘরের যে বেসিনের কলটা থাকে, তো সেই কল দিয়ে দেখা যায় অনেক বেশি পানি পড়ে বা জামা কাপড় ভিজে যায়, পেটের দিক দিয়ে বিশেষ করে বেশিরভাগ ভিজে যায় তো কলটার পানির কারণে। তাছাড়া চতুর্দিকে ছড়ায় না পানিটা। তো এভাবে যদি একটা বেলুন দিয়ে এই কাজটা করা হয় বোতলের মুখে, তাহলে পানিটা খুব সুন্দরভাবে পড়বে, ছড়িয়ে ছিটিয়ে পড়বে না এবং গৃহিণীদের জামা কাপড় কিছুই ভিজে যাবে না। তো তাছাড়া চতুর্দিকে এভাবে ছড়িয়ে পানিটা দেওয়া যাবে, সেই কারণেই এই আইডিয়াটা দেখানো। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আরেকটা idea দেখাচ্ছি যেটা নাকি আপনাদের অনেক উপকারে আসবে। আমাদের বাসায় থাকা যে কোনো প্যাকেটের এরকম পলি থাকে, তো এগুলো কী করি, বড় বড় পলি থাকলে আমরা ফেলে দিই। এটা 5 কেজি একটা আটার প্যাকেটের পলি, তো এই পলিগুলো একদম ফেলবেন না, 2 কেজিরটাও ফেলবেন না, এগুলো দারুণ কাজে লাগে, সেটাই দেখাচ্ছি। তো কেচি দিয়ে অলরেডি সমান করে কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নেওয়ার পরই কিন্তু এটার আইডিয়াটা আমি দেখাবো। যাক, অলরেডি এটা আমি পুরো সাইড জুড়ে কেটে নিচ্ছি, একটা সাইড শুধু বাদ থাকবে যাতে করে এটা কাজে লাগানো যায়। তো এখন আমি এটা কেটে নেওয়ার পর এটা ছড়িয়ে দিলাম। তো ছড়িয়ে দিয়ে এখন এটাতে আমি কি করব। রান্নাঘরে যখন কাটাকুটির কাজটা করতে থাকবেন তখন কি হবে, এই কাজটা করার সময় এই তো অলরেডি বিছিয়ে দিলাম। তো কাটাকুটির কাজ করার সময় দেখা যায় সবজি কাটলে টপ কাউন্টারটা নষ্ট হয়ে যায়। তো এটা যাতে নষ্ট না হয় সেই কারণে এভাবে পলিটা বিছিয়ে কাজটা সারতে পারেন। এতে করে কি হবে, পলিটা থাকার কারণে কাউন্টার টপটা নষ্ট হবে না এবং ময়লা হবে না। যে কোনো কাজ করার সময় ধরেন সবজি কাটেন, মাছ কাটেন, এটা কিন্তু খুব উপকারে আসে, কারণ এটা একটা পলি। তো আলুটা ছিলে নিচ্ছি, অলরেডি আলুটার খোসা কিন্তু এই কাগজে পড়ছে। তো কাগজটা এইভাবে ফোল্ড করে শুধুমাত্র এটা ফেলে দিলেই হয়ে যাবে, কাগজটা রেখে দিবেন মুছে। তো এবার আমি শেয়ার করব যে তেলাপিয়া মাছ দিয়ে কিভাবে আপনি বারবিকিউ বানাতে পারবেন এবং ভীষণ মজা হবে, বুঝতেই পারবে না কেউ এটা তেলাপিয়া মাছ। মাছটা ভালোভাবে পরিষ্কার করে তো আমি এটা কেটে নিচ্ছি। তো কাটছি কিভাবে দেখতেই পাচ্ছেন, যেহেতু কালকে শুভ নববর্ষ, মানে আমাদের হ্যাপি নিউ ইয়ার 2025 সাল চলে আসছে। তো অনেকেই মাছের বারবিকিউ করে, মুরগির করে। তো আমি তেলাপিয়া মাছেরটা করেছি, সেটাই দেখাচ্ছি। আমি দিয়ে দিয়েছি লবণ, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো হলুদ মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু খান ঠিক তত পরিমাণে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সেটা অল্প দিলেই চলবে যেহেতু এটা মাছ। তারপর দিয়ে দিলাম বারবিকিউর সামান্য মশলা। তো মাছেরটা থাকলে মাছেরটা দিবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো আর মাংসটা থাকলে মাংসটাও দিতে পারেন, অসুবিধা নেই। তো এখন দিয়ে দিলাম লেবু। লেবুর রসটা কিন্তু যে কোনো বারবিকিউ কিংবা কাবাব এর ক্ষেত্রে খুব ভালো একটা ফ্লেভার চলে আসে লেবুর রস দিলে। তো এখন দিয়ে তারপর এটাতে সামান্য সরিষার তেল দিয়ে দিব। যে কোনো বারবিকিউ খাওয়ার সময় সরিষার তেলের যে ফ্লেভারটা বা সরিষার তেল দিয়ে করলে খুব ভালো হয়, সেই কারণেই করা। তো এখন এই মশলাটা দিয়ে সুন্দরভাবে মেখে রাখবো। প্রায় 10 মিনিট কিংবা 15 মিনিট মেখে রাখলেই হবে। আর মাংস হলে সেটা আপনি আধা ঘন্টা রাখতে পারেন। তো মাছের ক্ষেত্রে 15-20 মিনিট রাখাই ভালো, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে ভেতরে ঢোকে, সেই জন্যই বলা। তো এখন আমি মাছটা পুরোটা জুড়ে আমি হাত দিয়ে সুন্দরভাবে সেটা মাখিয়ে নিচ্ছি। তো এই মাছটা খাওয়ার পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যখন ভিডিওটা করেছি তখন তো আমি বুঝতে পারিনি যে এটা এতটা টেস্ট হবে, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করা। খুব সহজে এভাবে আপনারা বাসায় করতে পারেন। যারা মাছ খেতে চায় না তারাও কিন্তু খাবে এভাবে করার ফলে। তো মশলাটা অলরেডি মাখা হয়ে গেছে। তো এখন এভাবে
যাই হোক, এইভাবে মাখিয়ে তারপর আমি এটা ভাজতে দিব। তো ভাজবো কিভাবে সেটাও দেখাচ্ছি।
একদম পুড়ে নিব, এটা তেল দিয়ে ভাজবো না, এটাতে যেহেতু সরিষার তেল দেওয়া আছে। তো চুলায় আমি একটা লোহার নেট দেওয়ার পর চুলাটা ধরিয়ে এটাতে ভেজে নিব। তো হয়তো ভাবতে পারেন এটাতে ভাজা হবে না, এটাতে কিন্তু অনেক সুন্দর একটা ভাজা হবে। যেহেতু এটাতে সরিষার তেল দেওয়া আছে, মশলাগুলো একটু একটু উপরে উপরে ব্রাশ দিয়ে ভরে নিব। এভাবে ভরে নিলে দেখা যায় মশলাটা একদম ভেতরে ঢুকে যায়, টেস্টও ভালো হয়। তাছাড়া পোড়া পোড়া একটা স্মেল আসে, খেতে ভালো লাগে, অন্যরকম টেস্ট, পুরোটাই অন্যরকম টেস্ট, খেতে খুব ভালো লাগে। তো সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করা। তো এভাবে আপনারা চাইলে করতে পারেন, মাছ অথবা মাংস সব কিছুই করতে পারেন। অলরেডি আমারটা প্রস্তুত হয়ে গেছে, অনেক সবাই বসেও পড়েছে খেতে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটির সাথে থাকার জন্য। তো নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।